আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের ডেকোর ঘর থেকে আমি মুসলিম উদ্দিন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এসএস স্টিলের চমৎকার এই ডোর হ্যাঙ্গার স্ট্যান্ড। আমাদের এই চমৎকার ডোর হ্যাঙ্গার স্ট্যান্ডটি আপনি আপনার দরজার পিছের অব্যবহৃত জায়গাটাকে ব্যবহারযোগ্য করার জন্য এটি ব্যবহার করতে পারেন। আপনাদের অনেকেরই দরজার পিছের এই জায়গাটা অব্যবহৃত থেকে যায়, সেই জন্য সেই চিন্তা কথা চিন্তা করে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এই ডোর হ্যাঙ্গার স্ট্যান্ড। এই ডোর হ্যাঙ্গার স্ট্যান্ডটি ব্যবহার করার জন্য আপনাদের কোনো স্ক্রু প্রয়োজন হবে না। এটিতে আপনি ঠিক এইভাবে দুটা স্ট্যান্ড থাকবে, এটা দিয়ে সরাসরি আপনি এখানে এইভাবে ঝুলিয়ে দিতে পারবেন। বাস, এটা সেটিং করা হয়ে গেল। এখানে আপনি মোট দশটি কাপড় ঝোলাইতে পারবেন, কারণ আমরা এখানে মোট দশটি হুক দিয়েছি। ঠিক এইভাবে আপনি এখানে মোট দশটি কাপড় ঠিক এইভাবে ঝোলাইতে পারবেন। এতে আপনাদের বাসার থাকবে গোছালো এবং আপনার ফাঁকা জায়গাটি, দরজার পিছের ফাঁকা জায়গাটিও কার্যকরী হয়ে যাবে। এটা লাগাইলে যে আপনি যদি মনে করেন যে আপনার দরজা লাগাতে সমস্যা হবে, সেটা কোনো সমস্যাই হবে না, কারণ আমি আপনাকে এখানে দরজা লাগিয়ে দেখাচ্ছি। ঠিক এইভাবে আপনার দরজাটি লেগে যাবে। এখানে আপনার দরজার উপরের সামান্য ফাঁকটি ব্যবহার করেই আপনি এখানে এই ডোর হ্যাঙ্গারটি ব্যবহার করতে পারছেন। এই ডোর হ্যাঙ্গার স্টাইলটি এসএস স্টিলের হওয়ায় এখানে জং ধরার কোনো সম্ভাবনা নাই, এতে আপনার কাপড় থাকবে নিরাপদ। তো আমাদের এই ডোর হ্যাঙ্গারটি যদি আপনি অর্ডার করতে চান তাহলে আমাদের ওয়েবসাইটে গিয়ে বাই নাও বাটনে ক্লিক করে অর্ডার করে দিন। ক্যাশ অন ডেলিভারিতে মূল্য পরিশোধ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।